চতুর্থ স্টেপ নামছি।
ভাই একটু আমার সামনে দিয়ে দেন। ভাই এই ছবিগুলো কিভাবে দেন? গুগল ড্রাইভ, হ্যাঁ গুগল ড্রাইভে গ্রুপে ছেড়ে দেন।
হ্যাঁ, ড্রাইভ করে দিই। হ্যাঁ, একটা হচ্ছে পুরা খাড়া, মানে আপনাকে পুরা খাড়া নামতে হবে এখান থেকে, যেটা আসলেই কষ্টসাধ্য ব্যাপার। পুরা খাড়া নামতে হবে আপনাকে।
কিছু বলবো না, দেবতা পাহাড় বলতেই দেবতা পাহাড়।
এটা নামা এবং পরের বার উঠা। সত্যি এটা ওই সাইড থেকে আপনি চারটা পাহাড় তিনটা পাহাড় ক্রস করে আসার কারণে এটা চূড়ায় আসতে আপনাকে থুইসাপাড়া থেকে কষ্ট করতে হবে না।
আমরা কোন জায়গায় যাইতেছি?
আপাতত যাচ্ছি আমি এখন বেলাকুমের দিকে আগে।
বেলাকুম।
ওখান থেকে আমি এখন করছি
বেলাকুম থেকে আমি এখন কত
আমি একুম হচ্ছে বাম দিকে, বেলাকুম হচ্ছে ডান দিকে, একই সমান দূরত্ব জান।
অল্প অল্প
অল্প বলতে কদ্দুরে পথ।
অল্প মনে 20 মিনিটের, মানে বেলাকুম থেকে আমি
কেন?
6 ঘন্টা 6 ঘন্টা।
আরে 20 মিনিট থেকে 30 মিনিট।
তুমি 6 ঘন্টা ট্রেকিং করবা, এটা তোমার challenge.
I am possible, I am possible.
Okay, why man?
এটা পুরো খাড়া নামতে হচ্ছে আমাদেরকে, যেটা আসলে কি বলবো।
ফিটনেসটা দেন আর আমার ফিটনেসটা দেন।
ভাই কি যে কম নিয়ে গেঞ্জি খোলা লাগলে তো পরে দেখতে লাগবে না তো করতাম না।
অনেকে এখানে বসে শুয়ে তারপর ট্রেকিং করে, যেটা আমার কোনো অ্যাকচুয়ালি হচ্ছে না।
তোমার মতো তোমার অবস্থা পরে তোমরা পারফেক্ট।
আমি আরামদায়কভাবে নেমে যাচ্ছি।
অনেক পারবে এমনি করে লেছি, বডি ফিটনেসের লেগে তো কোনো জায়গায় জব কম।
আরও একটা ধাপ আছে। থুইসাপাড়া থেকে যখন আপনি আসবেন তখন আপনার এই পাহাড়টা মনে হবে একেবারে সহজ, কারণ আপনি তিনটা পাহাড় ক্রস করে যখন এটা চূড়ায় উঠবেন তখন মনে হবে যে এত দেবতা পাহাড় এত সহজ, কিন্তু আপনি যখন নামবেন তখন আসলে এটাকে দেবতা পাহাড়ই মনে হবে আপনার, কারণ ওনাদের দেবতার মধ্যে এখানকার সবচেয়ে উঁচু পাহাড় এটা। আর উঠার সময় যখন আপনি আবার আমিয়াকুম থেকে ব্যাক করবেন তখন আসলেই আপনার কাছে মনে হবে যে এটা কি বিশেষ কিছু একটা, কারণ এটা তখন উঠাটাই হচ্ছে আপনার জন্য চ্যালেঞ্জ। এটা যেমন নামাটা চ্যালেঞ্জ, উঠাটাও একটা চ্যালেঞ্জ। তখন আপনার এটার উঁচুটা মনে হবে যে আসলে এটা অনেক উঁচুতে। আমরা এখনও নামা শেষ করতে পারি নাই। এই প্রতিবন্ধকতার রাস্তায় আমরা যাচ্ছি প্রকৃতির সৌন্দর্য দেখতে, অপরূপ সৌন্দর্য, যেটা দেখার জন্য সবাই কষ্ট করে সেই রাত 1টা বাজে রুমে এসে 2টা 3টা বাজে শুয়ে আবার সকালবেলা উঠে আবার ট্রেকিং শুরু করে এখানে আসতেছি।
আমার তো দেবতা পাহাড়কে দেবতা পাহাড়ের মতোই লাগতেছে। এখন এই ভিউগুলো দেখবেন, তখন আর কিছু থাকবে না।
অসাধারণ।